বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তা আজকে দেখতে পারছেন, প্রতিদিনের মতো আবারও TAFE কোম্পানির গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটির মডেল TAFE 5450, TAFE 5450 মহামান গাড়ি। গাড়িটি মহামান, TAFE কোম্পানির মধ্যে শক্তিশালী গাড়িগুলোর মধ্যে একটি TAFE 5450 মহামান, 54 হর্স পাওয়ারের গাড়ি। গাড়িটি 54 হর্স পাওয়ারের গাড়ি। আর গাড়িটির মডেল ইয়ার 2021 সালের মডেল। গাড়িটি 2021 সালের মডেল। বর্তমানে গাড়িটি মাত্র 2461 ঘন্টা চলছে। গাড়িটি মাত্র 2461 ঘন্টা চলছে গাড়িটি। এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্স কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। ইঞ্জিন গিয়ার বক্স কোনো কিছুতে হাত দেওয়া পড়ে নাই। রানিং গাড়ি। আর গাড়িটা খুবই কম চলছে, গাড়িটা অনেক দিন বসা ছিল। আর গাড়িটা হয়তো আউটলুকিং একটু খারাপ দেখা যাচ্ছে। আশা করি সামনাসামনি আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন। গাড়িটার বড় চাকাগুলো দেখতেই পারছেন, মোটামুটি 100 থেকে 70-80% বিটের মতো রয়েছে। আর সাথে একটি মাস্কিউ রোটার আছে। রোটারটা একটু পুরাতন রোটার, রোটারটা একটু পুরাতন রোটার। আর গাড়ির বনাট, মাডগার্ড সবগুলো অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে ঢাকা থেকে ফরিদপুর উপজেলা, ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা, পদ্মা সেতু রোড। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা, পদ্মা সেতু রোডের আশেপাশে রয়েছে ইসমাইল ভাইয়ের গাড়ি। আর গাড়িটি বলতে গেলে ওভারঅল অল ওকে আছে, শুধু নেবেন আর চালাবেন। তো গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম মাত্র 5,60,000 টাকা, মাস্কিউ রোটার সহ 5,60,000 টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের কাজ হলো ঠিক।